ওনার বিয়ে হইলে আমি কিশোরগঞ্জ পাগলা মসজিদে
আলম ভাই পাগলা মসজিদে টাকা দান করতেছে।
৫,০০০ টাকা দিয়ে আসুম।
শেষ পর্যন্ত আলম হাসান তার কথা রাখলেন। তিনি এক সাংবাদিকের সামনে কথা দিয়েছিলেন, আমার প্রাক্তন বউ শর্মিলার যেন খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, সেজন্য আমি পাগলা মসজিদে ৫,০০০ টাকা দান করে দিব। আলম হাসান শর্মিলার জন্য আরও অনেক বিষয়ে কথা বলেন পাগলা মসজিদের সামনে দাঁড়িয়ে। দর্শক, সবকিছু জানতে হলে আমাদের সাথে থাকুন।
ওনার বিয়ে হইলে
আলম ভাই কত টাকা দান করলেন?
৫,০০০ টাকা।
ওইটা অনেক আগে আমার একটা মানত করা ছিল,
নইলে আমাদের এই যে পিছনে লাইগাই থাকবো।
আমি বলতে দেরি হয়েছে, ওইটা হইতে দেরি হয় না।
ও।
আমি এই বিরক্ত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি।
সেই গাজীপুর থেকে কিশোরগঞ্জ আসছিলাম।
পাগলা মসজিদে যে আলম হাসান বিশেষ করে নতুন বউ মুক্তার জন্য দোয়া করেন, পাশাপাশি শর্মিলাকে উদ্দেশ্য করে বলেন সে যেন মুক্তাকে আর ছোট করে কথা না বলে, আমাকে নিয়ে যা মন চায় তাই বলুক, আমি পুরুষ মানুষ, আমার তাতে দুঃখ নাই, কিন্তু মুক্তা এখন আমার বিয়ে করা বউ, তাকে নিয়ে কথা বললে আমার অনেক কষ্ট লাগে, যার কারণেই আমি পাগলা মসজিদে আসছি এবং শর্মিলার জন্য নিয়ত করে ৫,০০০ টাকা দান করেছি, যাতে খুব তাড়াতাড়ি ওর বিয়ে হয়ে যায় এবং আমাদেরকে নিয়ে চিরতরে খোঁচাখুচি বন্ধ হয়ে যাক।
ব্যাপারে যে অপবাদগুলো দেওয়া হয়েছে আপনি তো জানেন যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা। আর আমাকে যত পারেন আপনারা ট্রল করেন, ছোট করে কথা বলেন, আমি কষ্ট পাবো না, আমি ছেলে মানুষ। কিন্তু সে আমার ওয়াইফ, আপনাদের ভাবি, ওর কোনো দোষ নেই। মানুষের অতীতে ভুল ত্রুটি থাকতেই পারে, ভুল করতে পারে।
সর্বশেষ আলম হাসানের বউ মুক্তা বলে, সবাই আমাদের জন্য দোয়া করুন, আগামী ১০ মাস পরে যেন সবাইকে ভালো একটা সংবাদ দিতে পারি আর আমরা দুজনে যেন ভালোভাবে সংসার করতে পারি। দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।